Welcome to another episode of Learning Through Errors. আমরা একটা ইংরেজি বাক্য দেখব, তার মধ্যে ছোট্ট একটা ভুল লুকিয়ে থাকবে, তোমাকে বলতে হবে ভুলটা কোথায় আছে। আমাদের আজকের যে বাক্যটা, সে বাক্যটা হচ্ছে এরকম: John decided to buy in the morning a new car, but in the afternoon he changed his mind. John decided to buy in the morning a new car, but in the afternoon he changed his mind. এখন তোমাকে বলতে হবে যে আসলে বাক্যে ভুলটা কোথায় লুকিয়ে আছে, বাই এর মধ্যে, in the morning a new car এর মধ্যে, ইন the afternoon এর মধ্যে, নাকি he changed his mind এর মধ্যে। পজ করে একটু চিন্তা করো যে ভিডিওর মধ্যে কোথায় ভুল থাকতে পারে। আমি চলে যাচ্ছি সলিউশনে। এই বাক্যটার মধ্যে ভুল আছে আসলে in the morning a new car এর মধ্যে। বাক্যটা শোনার সময় কিন্তু একটু খটকা লাগছিল, আচ্ছা in the morning a new car, এটা a new car in the morning হওয়ার কথা না? এক্স্যাক্টলি, আমরা কিন্তু এই বাক্যে, আমরা যারা সচরাচর ইংরেজি বলি তারা কিন্তু বুঝতে পারছি আচ্ছা a new car in the morning এরকম হওয়া উচিত, কিন্তু সেটা কেন, এটার গ্রামারের রুলটা কি, এটা আমাদের একটু বুঝতে হবে। এখানকার রুলটা হচ্ছে Complement আগে বসবে, Modifier পরে বসবে। আমরা যখন ছোটবেলায় গ্রামার পড়েছি, আমরা পড়েছি কি সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। একটা বাক্যের মধ্যে সাবজেক্ট থাকে, ভার্ব থাকে, অবজেক্ট থাকে। কিন্তু আমরা যদি অবজেক্টটাকে একটু ভেঙে ফেলি, সেই ভেঙে ফেলার পরে কিন্তু আমরা আসলে দুটো জিনিস পাই, তা হচ্ছে Complement এবং Modifier. আচ্ছা, এখন আমরা যদি জিজ্ঞেস করি যে ভাই Complement কি এবং Modifier কি, Complement হচ্ছে এই ব্যক্তিকে আমরা কাজটা করছি বা যে বস্তুকে আমরা কাজটা করছি, অর্থাৎ বাক্যের মধ্যে যেই অবজেক্টটাতে, অবজেক্টের যেই অংশটাতে একজন ব্যক্তি আছেন বা বস্তু আছেন বা যেই কাজের যেই বিষয়টা আছে সেটাই হচ্ছে Complement. যেমন এই বাক্যটিতে আকার ছিল একটা Complement, ওই বাক্যের Complement ছিল আকার। কিন্তু Modifier হচ্ছে ওই বাক্যটির প্লেস এবং টাইম। আমাদেরকে মনে রাখতে হবে যে যে কোনো বাক্যে Complement আগে হবে এবং যেই Modifier আছে সেটি পরে হবে, অর্থাৎ টাইম অ্যান্ড প্লেস সেটি পরে হবে। He decided to buy a car in the morning. A car যেহেতু Complement সেহেতু সেটি আগে চলে আসবে এবং সেটা যে সময়টা, সময়টা পরে চলে আসবে। আমি একটু আগে তোমাদেরকে বলছিলাম যে Modifier বলতে প্লেস এবং টাইম বোঝায়। আচ্ছা, তাহলে যদি একই বাক্যে প্লেস এবং টাইম যদি দুটোই থাকে তাহলে কি হবে? সেক্ষেত্রে প্লেস আগে আসবে, টাইম পরে আসবে, অর্থাৎ সবার আগে আসবে Complement, তারপর আসবে প্লেস, তারপর আসবে টাইম। এই তিনটা মিলে তোমার বাক্যের অবজেক্ট। একটা উদাহরণ দেখে ফেলি। Jill was cooking pasta in the kitchen yesterday. এখন এই বাক্যটার মধ্যে জিল কি রান্না করছিল, বস্তুটা কি?
পাস্তা, Complement হচ্ছে পাস্তা। ইন the kitchen, কোথায় রান্না করছিল? কিচেনের মধ্যে, এটা হচ্ছে প্লেস, এটা মডিফায়ারের একটা অংশ, সেটা ইন the kitchen, সেটা প্লেস, এই কারণটাতে এটা আগে চলে আসছে। লাস্টে এসছে হচ্ছে টাইম, অর্থাৎ yesterday Jill was cooking pasta in the kitchen. সবার আগে Complement, কমপ্লিমেন্টের পরে যদি প্লেস থাকে তাহলে প্লেস, এবং সবার শেষে টাইম যদি থাকে। অনেক অনেকগুলো বাক্যে কিন্তু এবং এই প্লেস এবং টাইম এই জিনিসগুলো থাকে না, সুতরাং সেক্ষেত্রে আমরা খুব সহজে কমপ্লিমেন্টটা বসিয়ে দিতে পারি। কিন্তু যদি এই তিনটা জিনিসই থাকে, কমপ্লিমেন্টও থাকে, প্লেসও থাকে, টাইমও থাকে, তাহলে এক্স্যাক্টলি এই সিরিয়ালে আমাদেরকে বাক্যটি সাজাতে হবে। তাহলে আমরা শুরুতে যে বাক্যটি দেখেছিলাম সেটা কিরকম দাঁড়াবে? John decided to buy a new car in the morning. New car আগে চলে এসেছে, মর্নিং পরে চলে গেছে। John decided to buy a new car in the morning, but in the afternoon he changed his mind. অর্থাৎ এই বাক্যটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে করে আমাদের কাছে যদি একটি Complement থাকে এবং একটি Modifier থাকে, সেটাকে আমরা কিভাবে করে সাজাতে পারি। আশা করি তোমরা Complement এবং মডিফায়ারের মধ্যে যে অর্ডারটা হবে, অর্ডারটা কি করে সাজাতে হবে এটা খুব ভালো মতো বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।